মনার আগের গার্লফ্রেন্ডটাও টিকলো না আমার আর গুগলের জন্য, আর এখন যে প্রেজেন্ট গার্লফ্রেন্ড আছে সেও হয়তো টিকবে না আমাদের জন্য। আর এটাই মনা ভয় আমাদেরকে বলতে পারছে না। সুপ্রভাত সবাইকে। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি। আজ অনেক দিন পরে এইভাবে একটু ভিডিও পোস্ট করছি, একদম পুরো সকাল থেকে আমি কি করি ডেলি, কার লাইফস্টাইল তো শেয়ার করি, কিন্তু এভাবে আজকে করছি অনেক দিন পরে। তোমরা হয়তো অনেক দিন ধরেই একটা জিনিস লক্ষ্য করছো, দু থেকে তিনটে মেয়ে আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু নোংরা কমেন্ট করছে। আমি তোমাদেরকে একটা পোস্ট করেও পাঠিয়েছিলাম যে এদেরকে একটু তোমরা রিপোর্ট মারো, কারণ আমি বুঝতে পারলাম এটা যে এগুলো হয়তো কোনো ছেলের কাজ, এগুলো হয়তো ফেক অ্যাকাউন্ট। কারণ কোনো মেয়ে কি করে এত নোংরা হতে পারে যে একটা ছেলের নামে, একটা ভদ্র ছেলে তার নামে এভাবে মানে বদনাম করে, তার চরিত্রে কালি ছিটিয়ে, তার মাকে, তার ওইটুকুন একটা বারো বছরের বোনকে বদনাম করে কি পাবে? এটা আমার মনে হলো যে হয়তো কোনো ছেলেই হবে যে আমার ছেলের মানে স্ট্রাগেল, ওর কেরিয়ার দেখে হয়তো হিংসা করে, হলেও হতে পারে। তোমরাও অনেকে কমেন্টে লিখেছো সেটা। কিছুদিন আগে, জাস্ট আজ থেকে তিন চার দিন আগেই একটা ভিডিওতে হঠাৎ করে একটা মেয়ের, আমি এখানে কারোর নাম বলছি না, কারোর নাম বলে আমি তাকে ভাইরাল করার আমার উদ্দেশ্য নয়, আমি তোমাদেরকে বাস্তবটা জাস্ট বলছি। একটা ভিডিওতে আমার হঠাৎ করে কমেন্ট এলো, মা এদিকে নাচ করছে আর ছেলে এদিকে প্রেম করে বেড়াচ্ছে। তো বিশ্বাস করো, অ্যাজ এ মাদার, বিশেষ করে আমার ছেলে, প্রত্যেকটা বাবা মায়ের কাছেই তার ছেলে মেয়ে সব থেকে মানে স্পেশাল হয়। যতই তারা খারাপ হোক, কিন্তু মায়ের কাছে কখনোই সন্তানরা খারাপ হয় না। আর আমার ছেলেকে তো আমার থেকে ভালো কেউ চেনে না, কারণ আমি জানি আমাদের বন্ডিংটা কীরকম। এমন একটা কথা নেই যেটা আমার ছেলে মেয়ে আমাকে শেয়ার করে না। আমি নিজেই বলি আমার ছেলেকে যে মনা, একটা গার্লফ্রেন্ডও কি তুই আজ পর্যন্ত জোটাতে পারলি না? ও একটাই কথা, মা আমার জীবনের কিছু স্বপ্ন আছে, আমার একটা ভালো বাড়ি হবে, একটা নিজস্ব গাড়ি হবে। সেটা ওর বাবা রেখে গেছে, কিন্তু ও নিজের দৌলতে করতে চায়। এটা ওর বরাবরের ইচ্ছা, বরাবরের ইচ্ছা। এটা ওর বাবা থাকতে ওর বাবাকে বলতো, ওর নিজের কিছু ড্রিম আছে, তো সেই জন্যই ও কিন্তু এইসব দিকে জড়াতে চায় না, ঠিক আছে। তো এইরকম একটা কমেন্ট এসছে, আর এই কমেন্টটা দেখার পরেই আমি কিন্তু সঙ্গে সঙ্গে সেই মেয়েটাকে আমি কমেন্ট করেছি ব্যাক, যে কি বলতে চাও তুমি, কেন এরকমভাবে বললে, এরকম একটা আমি কিছু একটা লিখেছিলাম। যে তো বলছে হ্যাঁ ঠিকই বলেছি, আপনার ছেলে তো লুকিয়ে লুকিয়ে প্রেম করে বেড়াচ্ছে, আগেরটাকে তো আপনি আর আপনার মেয়ে মিলে কাটিয়েছেন, এইটাও লুকিয়ে লুকিয়ে করছে, আপনাকে বলতে পারছে না আপনার ভয়ে, আপনি এত বদমাইশ মহিলা, ঠিক আছে। আর প্রত্যেকটা মেয়ের প্রোফাইল লক ছিল, আর ফেসের ফটোগুলো এমন করেছিল, ফেসগুলো একদম আবছা, এবং লেখা আছে কেউ ভাইজ্যাক থাকে, কেউ আমেদাবাদ থাকে, কেউ ওই অন্য চেন্নাই থাকে, এরকম বায়োডাটাতে লেখা ছিল। তো আমি না বিশ্বাস করো, আমি প্রথমে আমি একটু শকেই গেছিলাম যে এরা কি বলছে। তো আমি জিজ্ঞেস করলাম যে ও আচ্ছা তাই, তাহলে এক কাজ করো, তুমি নামটা বলো আমাকে, যে আমার ছেলের। বলে নাম কেন বলতে যাবো, আপনার ছেলেকে জিজ্ঞেস করুন। তখন কিন্তু আমার ছেলে ঘুলে রিপ্লাই করেছে অনেকগুলো কমেন্টে, যখন আমার সাথে কনভারসেশন চলছে তখন কিন্তু আমার ছেলে এরকম রিপ্লাই করেছে যে আচ্ছা দিদি আমার গার্লফ্রেন্ড আছে আমি জানি না, তাহলে আপনি জানেন, আপনি বলুন তাহলে। বলছে বলবো বলবো, তোমার মায়ের ভয়েই তো তুমি বলতে পারছো না, ঠিক আছে। আর বারবার বলছে, আর একজন না, এইটা পুরো গ্রুপ। একটা মেয়ের প্রোফাইল ওপেন ছিল যেটা লক ছিল না, সেখানে দেখলাম আমি যারা যারা আমাকে কমেন্ট করছে তাদের সঙ্গে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, মানে এরা একটা বদমাইশ গ্রুপ, ঠিক আছে। আর এরা বলছে রানীগঞ্জে থাকে। আমি যখন কমেন্টে করেছি যে তাহলে রানীগঞ্জে আমার বাড়িটা কোন পাড়াতে একটু বলো তো, তখন কিন্তু সাইলেন্ট হয়ে গেছে। আর একজনের হয়ে আরেকজন আরেকজনের কন্টিনিউ আমাকে এত নোংরা নোংরা কথা বলেছে। এই ভিডিওটা আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতাম না, এই কথাগুলো আমি আর আলাদা করে শেয়ার করতাম না, কারণ কেউ কেউ এই এই কথাগুলো শুনে অনেকেই আনন্দ পাবে, আর এরাও এদের ফ্রেন্ড সার্কেলে যারা ভিডিওটা দেখবে তারাও অনেক আনন্দ পাবে যে আমি নিজের মুখ থেকে এই স্টোরিটা শেয়ার করেছি, যেটা ওরা চাইছিল বদনাম করতে। কিন্তু কারোর দিকে কালি ছেটালেই তার চরিত্রে দাগ হয়ে যায় না, ওপর দিকে কিন্তু থুতু ফেলালে থুতু নিজের গায়ে এসেই পড়ে, এটাই স্বাভাবিক। তো আমার ছেলেকে রীতিমতন এরা বদনাম করার চেষ্টা করেছে। গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড এদের একটাই কথা না, আমি বারবার বলে যাচ্ছি তাহলে গার্লফ্রেন্ডের নামটা তোমরা বলো, আমি নিজের থেকে গিয়ে আমার ছেলেকে মানে বৌমা করার জন্য আমি ই করব। আমি নিজেই আমার ছেলেকে বলি, তোমরা জানো ওর এই সমস্ততে ওর ইন্টারফেয়ার করে না, ও আমার ভিডিওতে শুধু আসতে চায় না, কারণ ও বিজি থাকে, নিজের কাজ নিয়ে থাকে। আজকালকার ছেলেরা, আমার ছেলে এই ধরনের নয়, তোমরা সবাই জানো। তো প্রত্যেকটা ভিডিওতেই আমি যখন আমার একটা চেক, একটা ব্ল্যাঙ্ক চেক ব্ল্যাঙ্ক চেক যেটা বলে মানে লিখে পাঠিয়েছিল, সেইটাতেও ভিডিও নোংরামি করেছে। আমার ছেলের কলেজে যাওয়া নিয়েও প্রশ্ন তুলেছে। সবাই জানে কম বেশি যে আমার ছেলে কিন্তু একটা স্ট্রাগল পিরিয়ডে যাচ্ছে, ওর বিজনেসটা মেন ফোকাস, তার ভেতরে ও বলছিল পড়াশোনা আমি ছেড়েই দেবো, কিন্তু আমি বললাম মনা কলেজটা তোকে গ্র্যাজুয়েশন যে কোনোভাবেই তোকে করতে হবে, এই ডিগ্রিটার অনেক লাইফে অনেক মূল্য, সব আসবে এক সময়। আমি ওকে এটাও বলেছিলাম যে তুই দরকার হলে বিজনেসটা এখন ছেড়ে দে, তুই পড়াশোনাটা কর। কিন্তু ও বিজনেস আর স্টাডি দুটোই করছে, কিন্তু রেগুলারলি ও কলেজে যেতে পারে না, ঠিক আছে। আমাদের এটা গভর্নমেন্ট কলেজ, সরকারি কলেজ, টিটিবি কলেজ, সেখানে ও কথা বলা আছে, ও নিজেই একটা অ্যাপ্লিকেশান করেছে যে স্যার আমার বাবা মারা গেছে, আমার নিজের রোজগারের পথ আমার বিজনেস, সেটাকে দাঁড়া করানোর জন্য আমি কিন্তু রেগুলারলি আসতে পারি না। তারপরে ওর বন্ধুবান্ধবরা যারা কয়েকজন আছে খুব ক্লোজ, তারা কিন্তু যথেষ্ট ওকে হেল্প করে। এই কলেজে কোনো নোটি মানে নোটিশ দিল বলো, কোনো কিছু ওই নোটস দিল, সেগুলো ওদের গ্রুপে শেয়ার করা হয়। তো এইভাবে আমার ছেলে চলছে, এক্সামে ও যায়।
প্রত্যেকটা দিন হয়তো শেয়ার করতে পারি না যে ও কলেজে যাচ্ছে, তো গুগল স্কুলে যায়। এটা কি সম্ভব যে ভিডিওর জন্য ওদেরকে আমি কলেজে পাঠাবো, ভিডিওর জন্যই আমি গুগলকে স্কুলে পাঠাবো? হ্যাঁ, শুধুমাত্র বদনাম করার জন্য ওই ছেলেটা এত কষ্ট করে তার সংসারটাকে দাঁড়া করাচ্ছে, তার চরিত্রে কালি ছিটানোর জন্য একটা কিছু না কিছু ওর পেছনেই পড়ে আছে। কত সহজেই চাইলেই কাউকে বদনাম করা যায়। আমি জাস্ট কত দিন দিয়ে এইটা দেখে যাচ্ছি, তিন চারতে বাধ্য হয়ে আমি তাদেরকে ব্লক করেছি, কারণ আমি চাই না। হয়তো তোমরা অনেকেই অনেকেই আবার কমেন্ট এটাও করেছো যে দিদি নেগেটিভ কমেন্টও আসবে, এতে আপনারই লাভ, আপনার পেজে ভিউ যাবে, আপনার ভিউজ হবে, রিচ যাবে। কিন্তু বিশ্বাস করো আমি ওই রকম ভিউজ চাই না। আমি আগেও বলেছি যে আমার একজন ভিউজ যদি থাকে, ভালো থাকে, সেটাই আমি দেখব। আমি কিন্তু কন্ট্রোভার্সি নিয়ে ভিডিও করতে চাই না। আমার ডেলি লাইফ লাইফ আমার স্ট্রাগেল, আমি ভালো আছি, আমি কি খাচ্ছি না খাচ্ছি সেগুলো শেয়ার করি। আমি যেদিন আলু সেদ্ধ ভাত খাই সেটাও তোমাদের দেখাই, যেদিন মাংস ভাত খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তার মানে কিছু বদমাইশ, আর এমনকি এটা জানো আমাকে বলে, আমি জানো পাঞ্জাবি মোড় আমাদের এখানে ভিডিওতে দেখাই আমি যে মাছ আনতে যাই, ওখানে কম দামে পাওয়া যায়। সেই ভিডিওগুলো দেখে সেখানে বলছে আপনি এত বড় বদনাম মহিলা যে আপনি পাঞ্জাবি মোড়ে থপ থপ করতে করতে মাছ আনতে যান, বাজারে গিয়ে ঝগড়া করেন। কোথায় কোন ভিডিওতে আমি দেখিয়েছি যে আমি বাজারে গিয়ে কারোর সঙ্গে ঝগড়া করি? বার্গেনিং করি আমরা, প্রত্যেকেই করি, মাছ বাজার হোক, মাংস হোক, সবজি হোক, সবাই আমরা দাম দর করে নিই। কারণ আমাদের অত অঢেল পয়সা নেই, কেউ দশ টাকা চাইলে আমি বিশ টাকা দেবো, আমি দশ টাকাটাকে ন টাকা কী করে আনতে হয় সেইটা আমি করি। এটা আমার মনে হয় সবাই করে। তো সেইগুলো নিয়ে এরা এত নোংরামি, আর বলছে এরা আমরা রানীগঞ্জে। যখন আমি বলছি আমার বাড়ি কোথায়, আমার কি কোথায় জিজ্ঞেস করছি, তখন এরা বলতে পারছে না। আর এদের একটাই কথা, আমাকে ছেড়ে খালি আমার মুখ থেকে এটাই বলাতে চাইছে যে আমার ছেলে হ্যাঁ প্রেম করে। আরে বাবা, যে প্রেম করে না, যে এইসবের ভেতরে নেই, তাকে কেন ইনভলভ করছো তোমরা? আমার ভিডিও দেখো, তোমরা তো আমাকে জানা তাই বলো যে বিধবা হয়ে এই করছে ওই করছে। এরা সব দুদিনের মেয়ে, আজকালকার যুগের মেয়ে। আমি একটা বুড়ি, আমি একটা বয়স্ক মহিলা, ঠিক আছে আমাকে বলো আমি বুড়ি, হ্যাঁ আমি বুড়ি, আমি আশি বছরের নব্বই বছরের বুড়ি। তার মানেই কি তাই যে তোমরা ভদ্র সমাজ, তোমাদের সব বায়োতে লেখা আছে, এত ডিগ্রি নিয়ে আমরা পাশ করেছি, এই নাকি তার ভদ্রতা? তো আমি জানি না এই ভিডিওটা আমি করে ঠিক করলাম কি না বলে হয়তো আমার ছেলে বলবে মা তুমি এগুলো কেন আমার নিয়ে বলেছো, কিন্তু আমি না বলে পারছিলাম না, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমার গিয়ে এরা নোংরামি ছড়াচ্ছিল। মানুষের হিংসাতে এতটা খারাপ হয়ে যেতে পারে যে একটা ভালো ছেলের চরিত্রে এভাবে কালি ছিটাতে পারে মানুষ, আমি জাস্ট সেটাই ভাবতে পারছি না। আমি মানে আমি মানে কি যে তোমাদের বলবো আমার বলার নেই। তো জানি না তোমাদের কি মতামত, তোমাদের মতামতটা আমাকে অবশ্যই জানিও তোমরা।
একেই হয়তো বলে সেই ওমেন কার্ড প্লে করা, সিম্প্যাথি করা। তবে সেটা আমি করি না, সেটা করছে কিছু নোংরা মেয়েরা। একটা ভদ্র ছেলেকে শুধুমাত্র বদনাম করারই চেষ্টা।